তোমাকে বাজাতে বলিনি, ফ্রেশ হতে বলেছি। স্নান করতে যাচ্ছ? দাঁড়াও, কাজ করছি। বাবা, কি বড় বড় গাধা!
গুড মর্নিং অ্যান্ড welcome আরও একটা নতুন ব্লগে। ডি বাপির বিরিয়ানিতে কী আছে দেখো। ডি বাপির বিরিয়ানিতে আমরা বাঙালিরা বিরিয়ানি খেয়ে তার ভেতর কিন্তু মাছ রাখি। আগের দিন হাঁটতে গিয়ে এই চিংড়ি মাছগুলো নিয়ে এসেছিলাম। বেশ ভালো না চিংড়িগুলো, নর্মাল চিংড়ি মাছের থেকে একটু ডিফারেন্ট, আমার তো বেশ ভালো লাগে। তো সকাল শুরু হলো আর আজকের নতুন দিনের যাত্রা শুরু হলো। কিভাবে কি কাটবে কি হবে সেটা একমাত্র ভগবানই জানে। উনি যেদিকে নিয়ে যাবে আমাদেরকে সেদিকেই যেতে হবে। তো চলো কাজে লেগে পড়ি। আগের দিন হাঁটতে গিয়ে অনেকটা বেগুন কিনেছিলাম, তোমাদের বলেছিলাম এক কেজি বেগুন পনেরো টাকায় পেয়েছিলাম, তো নিয়ে নিয়েছিলাম। সস্তার জিনিস কে হাতছাড়া করে বলো? আর এমনিতেও তোমাদের দাদা বেগুন পোড়া খেতে ভীষণ ভালোবাসে। আর ধনে পাতা নিয়েছিলাম আর মেথি শাক নিয়েছিলাম। মেথি শাক এখন এত কম দাম, ঠিক মানুষ মানুষকে পেয়ে গেলে যেভাবে কদর দেয় না লাস্টের দিকে, সেরকমই দুটো মেথি শাক দশ টাকায় দিয়ে দিয়েছিল। তো ভাবলাম নিয়ে নিই, ওটাও বর খেতে ভালোবাসে। তো আজকে বেগুনের একটা রেসিপি বানাবো, ঠিক আছে? তো সেটারই প্রিপারেশন করছি। একটা দিদির চ্যানেল দেখে ভালো লেগেছিলো, তো ভাবলাম আজকে ট্রাই করি, যেহেতু অনেকটা বেগুন আছে। সবার প্রথমে বেগুনটা কেটে নিয়েছি, গায়ে হলুদ করে নিলাম বেগুনের, তারপর একটু লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। আর এর সাথে লাগবে রসুন, ধনেপাতা, কাঁচা লঙ্কা আর টমেটো। ওই জন্য ধনে পাতাটা এখানে আমি বেছে নিচ্ছি। আর আজকে এই তাওয়াটাতে বেগুন ভাজবো, এই ননস্টিকটাতে। একদম কম তেলে না এটাতে রান্না হয়ে যায়। বেগুন তো ভাজলেই একদম তেলের ষষ্ঠী পুজো, তো সেই জন্য ভাবলাম এই তাওয়াটাতে অল্প তেলে ভাজি। তো এই যে এখানে এবার এই পেস্টটা বানাবো, কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা এনেছিলাম একদম ঝাল বলতে গেলে ঠিক শ্বশুরবাড়ির লোকজন বাড়ির বউকে যেরকম পাটাকা ভাবে ওই রকম ঝাল আর কি। তো ধনে পাতাটা এখানে মিক্সিতে দিয়ে দিচ্ছি, বেশ কটা রসুন দেবো, অল্পই রসুন দিচ্ছি, আর দেবো হচ্ছে টমেটো। এইভাবে কাটতে গিয়ে যে আমি হাতে কত গুঁতো খাই তাড়াহুড়োর সময়। মানুষের জীবনে কত রকম সমস্যা আছে, এই তরকারিতে এটা দেবো না, ওই তরকারিতে ওটা দিও না, আরে যেটাতে যেটা দিতে হবে সেটা দেবো না। তো অল্প এখানে রসুন দিয়ে এবার বেগুনগুলো ভাজতে শুরু করলাম। একে তো মাথার মধ্যে চিন্তা থাকে যে কী রান্না করব, কী খেতে দেবো, যেহেতু এখন দুজনেই ডায়েটে আছি, ভাতটা কম, ভেজিটেবলগুলো বেশি, তেল কম দিয়ে রান্না। তো এরপর যদি কেউ তোমার রান্নার খুঁত বের করে না, কেমন লাগবে? তো সেদিনকে আমারই একটু ভুল হয়েছিল, বেগুন কিছু কিছু জায়গায় একটু কাঁচা রয়ে গেছিলো, দুটো একটা জায়গায় ঠিকভাবে ভাজা হয়নি, ওই তাওয়াতে ভেজেছি বলে আর কম তেলে তাই। তো যাই হোক, খেতে মোটামুটি ভালোই হয়েছিল। তেল, সর্ষের তেল গরম করে আমি ওখানে কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে যে পেস্টটা ছিল ওটা আমি এখানে ঢেলে দেবো। এটা ভালো করে কষাবো। এর মধ্যে দেবে হচ্ছে একটু নুন আর হলুদ। কার রেসিপি আমি এটা করছি বলো তো? তোমরা যদি জেনে থাকো কমেন্ট করে কিন্তু জানিও। আর তারপর এটা হয়ে গেলে একটু টেনে এলে বেগুনগুলো দেবো, আর তারপর নামানোর আগে একটু ধনেপাতা ছড়িয়ে দেবো। তোমরা চাইলে একটুখানি এতে চিনি অ্যাড করতে পারো, যেহেতু টক টক থাকে তো একটু ব্যালেন্স হয়ে যাবে। তো আমি একটু চিনি দিয়েছিলাম, দেখো দেখতে কিন্তু কি সুন্দর হয়েছে। আর তারপর নিজের জন্য এক কাপ চা বানাচ্ছি। এই চাটা আমি আগের দিন খেতে নাজেহাল হয়ে গেছি, এত ব্যস্ততা ছিল, যেহেতু ও তাড়াতাড়ি বেরোবে। তো এখানে চিংড়ি মাছের প্রিপারেশন শুরু করে দিচ্ছি। আজকে দই চিংড়ি বানাবো। সবার প্রথমে চিংড়িটা ওই যে গায়ে হলুদ করে ভাজতে শুরু করে দিলাম। তো তোমাদের দাদার বক্তব্য, চিংড়িটার যেহেতু মাথা মোটা ঠিক নাকি আমার মতো, তো এই চিংড়ি ও আর আনবে না, যেহেতু ও একদম বাদ বিচার করে খায়। ওকে আমাকে এই মাথাটা বাদ দিয়ে দিতে হয়েছে। এই মাথাটার কী টেস্ট ওকে আমি কি করে বোঝাবো, যেরকম বরের মাথায় টেস্ট আছে ঘিলুতে, ঠিক মাছের মাথাটাতে সেরকম টেস্ট।
এত তাড়াহুড়োর মধ্যে আছে কি বলবো, একটু ভালো রান্না করতে গেলে নতুন কিছু টাইম নিয়ে ধরে তো করতে হয়, এবার তাড়াতাড়ি বেরোবে, আমি তাড়াহুড়ো করছি। আর আজকে মায়ের কাছে একটু যাবো ভেবেছিলাম, চা করেছে এখন চাটা ঠিকভাবে খেতে পারছি না। যেটা বলছিলাম মায়ের কাছে কাজ আছে, এবার তোমাদের দাদা আমাদের ওদিকে যাচ্ছে, তো আমি ভেবেছিলাম ওর সাথেই চলে যাবো, কিন্তু হবে না, এত তাড়াতাড়ি কি করে হবে, আমার তো আরও কাজ আছে, এখনো ভিডিও এডিট মানে রেডি করতে বাকি আছে, আরও একটা দুটো কাজ আছে, হবে না। আমি বললাম তুমি চলে যাও। চিংড়ি মাছটা আজকে দই আর চারমগজ দিয়ে বানাবো, মানে দই চিংড়ি আর কি।
তো এখানে আমি মশলাটা কষাচ্ছি, আর ওইটা কিন্তু আমি ইয়ার্কি করেই বললাম, তোমরা কেউ সিরিয়াস হয়ে যেও না। আর তারপর দই চারমগজের পেস্টটা ছিল দিয়ে দিই।
ফার্স্ট টাইম তো বানাচ্ছি, জানি না কি হবে। আজকে এত মন দিয়ে রান্না করছি, বিস্কুট তো আমার খাওয়া পুরোপুরি বারণ, তো মাঝে মাঝে ইচ্ছা হয় একটু চা দিয়ে বিস্কিট খেতে, তো ভেবেছিলাম আজকে একটা চা দিয়ে বিস্কিট খাবো, ভুলে গেছি। এখন চিংড়ি মাছের মশলা কষছি, এদিকে ভাত হচ্ছে। ভাত স্নান করতে যাচ্ছ? দাঁড়াও কাজ করছি।
উফ, কিচ্ছু কাজ হয়নি আমার এখনো, কিচ্ছু না, এত বালা বালা বেলা হয়ে গেছে।
তুমি কখন যাবে? তুমি কখন?
তুমি আসার সময় আমাকে নিয়ে এসো।
সব নিয়েছো?
হুম। হ্যাঁ, কি বলছো?
অসুবিধা আছে? অসুবিধা?
আমাদের নিয়ে সারাক্ষণ সব জায়গাতে একটু নিয়ে ঘুরতে হবে, কি করবো বলো?
উফ, আজকে কি হলো আমার সাথে আমি কিছুই বুঝলাম না। কতক্ষণ কেটে গেল রান্নাঘরে। এখন একটু রেস্ট নেবো, তারপর যা করার করবো। স্নান করে উঠে একটু দম নিচ্ছি। উফ, যুদ্ধ গেল। এরপর খাওয়া দাওয়া করবো, করে বেরোবো। আর ওয়েদারটা আজকে যা হয়ে আছে, বৃষ্টি হবে। পড়িস না। রেডি, বেরোবো বলে যাওয়ার আগে জামা কাপড়গুলো খুলে যাই। ঠান্ডা তো নেই বললেই চলে, তবু একটা চাদর নিয়ে নিলাম হালকা পাতলা, রাত্রে আসার সময় যদি ঠান্ডা লাগে। তো ট্রেনেই যাবো ভাবছি। এ মা, ওই ফোনটা নিয়ে আসলাম না, ওটাতেই ট্রেনের টাইম দেখি আর ওটাই আনলাম না। একা একা এত দূর চলে এসেছিস পুটুরি? যাও ঘরে যাও, যাও। তুমি একা একা এত দূর এসছো কেন? আরেকজনকে দেখো, কি সুন্দর দেখো, অপূর্ব সাজিয়েছে ঠাকুরকে, কি সুন্দর লাগছে। বাহ, একটা সন্তোষপুর দেবেন। কাঁদছো কেন? এসছি বাড়িতে। হ্যাঁ বাবা, কি বড় বড় গাঁদা! এ তো এ তো দার্জিলিং এ এই বড় বড় গাঁদা দেখে এসছি আমি, সেম। বাবা বলেও না আমাকে। আলিয়া হয়েছে দেখো।
আমি অবাক। হলুদ কি স্টিক হয়ে আছে সব কালারফুল, নাম জানি না। এই যে লালু, লালু কি হয়েছে? আমি আর মা এখানে বসে বসে সিঁড়িতে গল্প করছি, বিয়ের আগেও তাই করতাম। তো এখন মা আবার ফুল এসেছে, ফুল আনতে যাবে। লালু লালু কিরম তাকায় দেখো। ওইখানে একটা চুন্নু মুন্নু এসছে মায়ের সাথে, খেলু করছে, খেলু কর। ভুলো ভুলো আয়, নিলে না তাই নিয়ে নিতে পারতে। লক্ষ বছর পরে ম্যাগি খাচ্ছি। হুম, বেরিয়ে যাচ্ছি, আসছি। কি ঠান্ডা বন্ধুরা এদিকে, এই দেখো ইট ভাটা, এখানে আলু পোড়া হতো। আজকে তো এদিকে শোভরাত, আর ধোঁয়ায় পুরো রাস্তা পুরো অন্ধকার, ধোঁয়া ধোঁয়া।
সোবরাত না, শবে বারাত,
ওই হলো সাবে বারাত না শোভরাত।
শবে বারাত।
এসে গেছে আমার ডুডু, এখন বাড়ি যাচ্ছি। চলো।
তখন আচ্ছা ছিল, এখন একটু ব্রাইট হয়ে গেল।
হ্যাঁ আচ্ছা ছিল। আজকে রাতের ডিনার হচ্ছে ধোসা, বাট এটা সন্তোষপুরের মতো হবে না। এসেছি বাড়িতে, মাথা যন্ত্রণা করছে, বাম লাগালাম। তোমাকে বাজাতে বলিনি, ফ্রেশ হতে বলেছি। দুজনেই আজকে প্রচণ্ড টায়ার্ড, আর এত মাথা যন্ত্রণা করছে, বাম লাগালাম। উফ। আর আমাদের ওদিকে গিয়ে আমার চুলের অবস্থা হয়ে গেছে খারাপ, এত ধুলো তারাতলায়, পুরো চুল আমার বাজে হয়ে গেছে। সবে শ্যাম্পু করেছি, কালকে তো শ্যাম্পু করতে পারবো না বৃহস্পতিবার, আজকে অন্যদিন কেটে দেবে।
হুম, গোটাগুলো কেটে দেবো?
আচ্ছা থাক,
না না থাক,
তুমি আমার হেয়ার কাট করবে,
মানে লেভেল করে, হ্যাঁ হ্যাঁ সোজা করে কাটা, নাকি সে অছুচে কাটা যায়
ট্রিম করে দেবে? ওকে। হ্যাঁ,
নাকি?
বাট আমি পার্লারে যাব না, পার্লারে গেলে আমার চুল ছোট করে দেবে।
হ্যাঁ না না,
গেলে ওদেরকে বলবো এইটুকুনি কাটতে, ওরা কাটবে এতটা। আমি খুব ভয় পাই, আমি এই জন্য বাড়িতেই তলাটা একটু এমন কেটে নিই।
তাহলে এক কাজ তাহলে এক কাজ করি, এখন কেটো না, একেবারে পুরোপুরি অসুচটা কেটে যাক। কোথায় কে ভালো খারাপ জানি না।
হ্যাঁ
বাড়িতে এসে এক ঘন্টা হয়ে গেল, আমি চার্জে দিয়েছি। তুমি এত ভালো গুড গার্ল যে তুমি চার্জারের সুইচটাই অফ করে রেখে দিয়েছো, চার্জই হয়নি।
আমি তো অফ করিনি,
তো কে অফ করবে?
যত দোষ আমার।
সেটাই, চার্জই হলো না।
তার মানে হচ্ছে আজকে ফোনটা কম ঘেটে ঘুমাবে।